সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমরা এখন এসেছি বন্ধন থাই এন্ড এস এস বিল্ডার্স এই থাই এবং এস এস এর শোরুমটিতে। তো এখানে কি কি ধরনের প্রোডাক্ট আছে এবং কি কি পাওয়া যায় এগুলো আপনাদেরকে আমি এই ভিডিওর মধ্যে অ্যাড করে দিব এবং আপনারা দেখতে পারবেন। এর জন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের সাথেই থাকবেন। তো আপনারা এখন দেখছেন এস এস বন্ধন থাই অ্যালুমিনিয়াম। তো বন্ধন থাই অ্যালুমিনিয়ামে যে ভাই আছেন তার সঙ্গে আমরা এখন পরিচিত হব। ভাই, আপনার নাম?
নাম মোহাম্মদ মেহেদী হাসান,
আচ্ছা, আপনাদের দোকানের নাম?
বন্ধন থাই অ্যালুমিনিয়াম।
আচ্ছা, আপনাদের এখানে কি কি পাওয়া যায় একটু বলবেন?
আমাদের এখানে থাইয়ের যা যাবতীয় আসবাবপত্র, দরজা, জানালা, partition, glass door, swing door, false ceiling, দোকান ডেকোরেশন, সব ধরনের মালামালই পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা,
আর এস এস এর কাজও করানো হয়, যেমন ধরেন আপনার গেট, মেইন গেট থেকে শুরু করে বারান্দা, সব কিছুই হয় এখানে। আর আমাদের দোকানে সব অভিজ্ঞ কারিগর দ্বারা কাজ করানো হয়।
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। তো দর্শক মণ্ডলী, আপনারা যাতে খুব সহজেই বন্ধন থাই অ্যালুমিনিয়াম খুঁজে পান এজন্য দোকানের ভিজিটিং কার্ডটি আমি ভিডিওর মধ্যে অ্যাড করে দিলাম। এখানে ঠিকানা এবং মোবাইল নম্বর দেওয়া আছে, আপনারা এখানে আসলেই কিন্তু বন্ধন থাই অ্যালুমিনিয়াম দেখতে পারবেন এবং কি কি পাওয়া যায় এগুলো জানতে পারবেন। তো শুরুতেই আপনারা এখানে দেখছেন, দর্শক মণ্ডলী আপনারা দেখছেন এটা কি বানাচ্ছেন ভাই?
এটা একটা জানালা, জানালার
জানালার ফ্রেম।
জানালার ফ্রেম।
আচ্ছা, এই ধরনের জানালা বানাইতে আপনাদের এখানে কত খরচ পড়ে?
ভাই হিসাব করতে হবে।
আচ্ছা, তারপরে এটা কত করে বলতে ক্যালকুলেশন থাকলে সুবিধা। এগুলো এই যে এসএস এর এরকম ভিতরে গ্যাপ থাকে, এসএস এর বক্স পাইপ বলা হয়। আচ্ছা আচ্ছা, তারপরে এটা এটা কি মেশিন?
এটা কাটার মেশিন, এটা কাটার মেশিন, এটা দিয়ে আপনার অ্যালুমিনিয়ামের জিনিসপত্র সব কাটিং করা হয়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তারপরে এখানে আমরা এগুলো নিউওয়েল পোস্ট দেখতে পাচ্ছি, এগুলো হয়তো সিঁড়ির এসটিআর এর জন্য। এগুলো কত করে পিস?
আমার জানা
তো দর্শক মণ্ডলী, আপনারা এর আগে আমাদের অনেকগুলো থাইয়ের ভিডিও দেখেছেন, সেখানে আপনারা ভালোভাবে দেখলেই কিন্তু আসলে এগুলোর দাম আরও বিস্তারিত জানতে পারবেন। এগুলো পনেরোশো টাকা থেকে দুই হাজার টাকা পিস হিসেবে বিক্রি হয়। তারপরে সেই সাথে এখানে এসএস এর অনেকগুলো আপনারা বক্স পাইপ দেখতে পাচ্ছেন। তারপরে এখানে একটা কাজ করা হচ্ছে ভাই, এটা কি বানাচ্ছেন এখানে এগুলো দিয়ে?
নেট অ্যাঙ্গেল, জানালার নেট অ্যাঙ্গেল, নেট ফ্রেম।
জানালা ছোট ছোট। আচ্ছা, তো দর্শক মণ্ডলী আপনারা এখন দেখছেন বন্ধন থাই। তো এখানে বিভিন্ন ধরনের থাই এবং অ্যালুমিনিয়াম ডিসপ্লে করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। সেই সাথে এখানে পিভিসি অনেকগুলো সিলিং আছে, আপনারা এখান থেকে পিভিসির কাজও করাতে পারেন। এই যে এগুলো, তারপরে এখানে এই যে এসএস এর পাইপ, তারপরে সেই সাথে এখানে অনেকগুলো জানালার অর্ডার এসেছে, সেই জানালার কাজগুলো কিন্তু এখান থেকে করা হচ্ছে।
এগুলো চার ফিট ছয় ফিট বিভিন্ন সাইজের জানালা আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আসলে কিন্তু আপনারা দক্ষ কারিগরের মাধ্যমে এই জানালাগুলো বানিয়ে নিতে পারবেন। এখানে এনাদের কাটিং মেশিন আপনারা দেখতে পাচ্ছেন। এই যে কাইয়ের জানালা, থাইয়ের জানালা অনেকেই লাগাতে চান, সেক্ষেত্রে এখান থেকে লাগালে কিন্তু অনেক ভালো হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আরো অনেকগুলো বক্স পাইপ, রাউন্ড পাইপ এগুলো কিন্তু এখানে রাখা হয়েছে। সেই সাথে এখানে আপনারা গ্লাস দেখতে পাচ্ছেন। তারপর দর্শক মন্ডলী আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো হার্ডওয়্যারের প্রোডাক্টও আছে, দরজার, তারপরে স্টেয়ারের, ছাদের রেলিং এর বিভিন্ন অংশ হয়তো বানিয়ে নিতে হয়, সেক্ষেত্রে কিন্তু আপনারা এখান থেকে বানাতে পারেন। এখানে থাইয়ের গ্লাসের অর্থাৎ ব্ল্যাক কালারের যে অ্যালুমিনিয়ামটি সেটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো ডিসপ্লে করা হয়েছে। তারপরে এখানে বিভিন্ন ধরনের গ্লাস আছে। দর্শক মন্ডলী আপনারা দেখতে পাচ্ছেন এখানে আরো অন্যান্য অনেক জিনিসপাতি এখানে অ্যাভেলেবেল। তো এই হচ্ছে বন্ধন থাই। আপনারা কোনো প্রোডাক্ট নিতে চাইলে বা কোনো কাজ করাতে চাইলে অবশ্যই অনেক দ্রুত চলে আসুন এবং এখানে যোগাযোগ করুন। তো দর্শক মন্ডলী আপনাদের সুবিধার্থে প্রাইস লিস্ট আমি এখানে অ্যাড করে দিচ্ছি ভিডিওর মধ্যে, আপনারা ভিডিও পুশ করে এটি দেখে নেবেন। এটা হচ্ছে ঢাকা থাই লিমিটেড। তো দর্শক মন্ডলী আপনারা এতক্ষণ দেখলেন বন্ধন থাই। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের সঙ্গে থাকার জন্য, আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।